গার্ডিয়ানের বিশ্লেষণ, হাসিনার কৃতকর্মের জন্য তাকে জবাবদিহি করতে হবে। এবং সর্বশেষে জানাবো, পশ্চিমবঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাড়ানোর হুঁশিয়ারি মমতার, হাসিনার অভিযোগ মোদির চোখে ঘুম নেই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গার্ডিয়ানের বিশ্লেষণ, হাসিনার কৃতকর্মের জন্য তাকে জবাবদিহি করতে হবে। কয়েক মাস ধরে প্রমাণ সংগ্রহের পর বাংলাদেশি প্রসিকিউটররা শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত করেছেন, যার মধ্যে রয়েছে আদেশ, উস্কানি, সহযোগিতা, ষড়যন্ত্র এবং হত্যা, নির্যাতন এবং অন্যান্য অমানবিক কর্মকাণ্ডে প্ররোচনা দেওয়ার অভিযোগ। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন বিচারকের সামনে তার বিচার শুরু হয়েছে। ক্ষমতায় থাকাকালীন হাসিনা নিজেই এই আদালত স্থাপন করেছিলেন। অন্তত এক হাজার চারশো জন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মারা গেছেন। হাসিনা এখন একাধিক অভিযোগের মুখোমুখি। বাংলাদেশের জুলাই বিপ্লবে দেশটি জুড়ে লাখ লাখ মানুষের হাসিনার বিরুদ্ধে ব্যাপক ও ধারাবাহিক প্রতিবাদ জানাতে থাকে। গণ আন্দোলন দমন করার হাসিনার প্রচেষ্টার মধ্যে ছিল ভারী অস্ত্র, সশস্ত্র পুলিশ মোতায়েন করা, যারা গুলি করার নির্দেশ দিয়ে রাস্তায় বেসামরিক নাগরিকদের উপর তাজা গুলি চালায়। অবশেষে দমন পীড়ন ব্যর্থ হয় এবং গত বছরের পাঁচ আগস্ট হাসিনাকে হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়, কারণ বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা তারা বাসভবনের দিকে মিছিল করে এবং সেনাবাহিনী তাদের জোর করে থামাতে অস্বীকৃতি জানায়। গত আগস্ট থেকে বাংলাদেশের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিবাদ সত্ত্বেও হাসিনা ভারতে রয়েছেন। হাসিনার জন্য একাধিক প্রত্যর্পণের অনুরোধ উপেক্ষা করা হয়েছে। দোষী সাব্যস্ত হলে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সম্ভাবনা থাকায় খুব কম লোকই বিশ্বাস করে যে হাসিনা স্বেচ্ছায় ফিরে আসবেন। তিনি দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত বিচারের অংশ হতে অস্বীকৃতি জানিয়েছেন এবং অনুপস্থিতিতে তার বিচার চলছে বলে তাকে রাষ্ট্র কর্তৃক নিযুক্ত একজন ডিফেন্স আইনজীবী দেওয়া হয়েছে। বিচারের আগের দিনগুলোতে হাসিনা এবং তার আওয়ামী লীগ দল তাকে ট্রাইব্যুনালকে অসম্মান করার চেষ্টা করেছে, অভিযোগ অস্বীকার করেছে এবং দাবি করেছে যে তারা তাদের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক আইনি নোটিশ পায়নি। এক খোলা চিঠিতে হাসিনা তার পতনের প্রতিবাদকে আমাদের কঠোর সংগ্রামী গণতন্ত্রের উপর সহিংসতা বা সহিংস বাধা হিসেবে বর্ণনা করেছেন এবং বেআইনিভাবে দখল করা প্রতিষ্ঠানগুলো পুনরুদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছেন। জুলাই আন্দোলনে নিহত এগারো বছরের বালক হোসেনের বাবা আবুল খায়ের হাসিনা আদালতে উপস্থিত না থাকার বিষয়ে তার ক্ষোভের কথা জানিয়ে বলেন, আমি ব্যক্তিগতভাবে হাসিনার বিচার দেখতে চাই, তার পরিবারের বিচারের মুখোমুখি হওয়া উচিত এবং তার কৃতকর্মের জন্য জবাবদিহি করা উচিত। কিন্তু ভারত তাকে ফিরিয়ে দেবে না, সবাই তা জানে। তার ছেলে নিহত হওয়ার এক বছর পর খায়ের বলেন যে তার শোক হতাশায় পরিণত হয়েছে এবং তিনি সন্দেহ প্রকাশ করেছেন যে ট্রাইব্যুনাল প্রকৃত ন্যায় বিচার বা জবাবদিহিতা দিতে পারবে কিনা। হাসিনার পতনের পর বাংলাদেশের আশাবাদের ঢেউ বয়ে গেছে, কারণ নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক সংস্কার এবং জবাবদিহিতার ব্যাপক প্রতিশ্রুতি দিয়ে গঠিত হয়েছিল। কিন্তু গত বছর ধরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিশ্বাস কিছুটা হ্রাস পেয়েছে, কারণ প্রতিশ্রুতিবদ্ধ অনেক সংস্কার বাস্তবায়িত হয়নি। তারপরও ইউনূস অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ নিয়ন্ত্রণে আনতে লড়াই করেছেন। হাসিনার পতনের পর দেশে ফেব্রুয়ারিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই খায়ের আশঙ্কা করেন হাসিনার বিচারটি রাজনৈতিকরণের দিকে ঝুঁকে পড়বে। তিনি বলেন, অতীতে সবাই দেখেছেন যে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই ধরনের মামলাগুলো প্রায়ই ব্যবহার করা হয়েছে। জনগণের রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা পূরণের জন্য বছরের পর বছর ধরে বিচার টানা হয়। তবুও তিনি জোর দিয়ে বলেন যে সত্য প্রকাশের জন্য বিচারটি এখনো এগিয়ে যাওয়া উচিত। আমি চাই না যে তিনি কি করেছিলেন তা জানার জন্য তাকে কাঠগড়ায় বসানো হোক। তিনি গুলি করে মানুষ হত্যার আদেশ দিয়েছিলেন, সবাই তা জানে। বিশ্বকে তা শুনতে দিন। গত জুলাইয়ে যারা তাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের হত্যা দেখিয়েছিলেন তাদের জন্য বিচারটি ন্যায় বিচারের দিকে একটি গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ। যদিও সরকারের কিছু ঊর্ধ্বতন মন্ত্রী এবং পুলিশ কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছিল, হাসিনার শাসনামলে অনেকেই দেশ ছেড়ে পালিয়ে বিদেশে অবস্থান নিয়েছেন। বিচার যতটা সম্ভব হচ্ছে করার প্রচেষ্টায় এর বেশিরভাগ অংশ টেলিভিশনে সরাসরি সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবেদনশীল সাক্ষীদের সাক্ষ্য দেওয়ার মুহূর্তগুলো বাদ দিয়ে এটি কেবল শুরু। তদন্তকারীরা এখনো হাসিনার পনেরো বছরের ক্ষমতায় থাকাকালীন সংঘটিত অন্যান্য নৃশংসতার জন্য বিচারের মুখোমুখি করার জন্য কাজ করেছেন, যার মধ্যে রয়েছে জোর করে গুম এবং বিরোধী সমালোচকদের হত্যা, নির্যাতন এবং গণহারে কারাদণ্ড। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আদালতের প্রসিকিউশন এবং তদন্ত সংস্থা সেপ্টেম্বর থেকে সাক্ষী খুঁজে বের করার এবং হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য প্রমাণ সংগ্রহ করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছেন। তিনি এটিকে খুবই চ্যালেঞ্জিং কাজ হিসেবে বর্ণনা করেছেন, বিশেষ করে প্রমাণ ধ্বংসে বিপুল সংখ্যক অপরাধী জড়িত থাকার কারণে। ইসলাম উল্লেখ করেছেন যে জড়িতদের মধ্যে কেউ কেউ ক্ষমতাসীন থেকে বিভিন্ন পদে রয়ে গেছেন, যার ফলে প্রায় ভুক্তভোগী এবং সাক্ষীরা এগিয়ে আসতে অনিচ্ছুক হন। তিনি বলেন, তিনি আত্মবিশ্বাসী যে হাসিনার মানবতা বিরোধী অপরাধ প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষের কাছে একটি শক্তিশালী প্রমাণ রয়েছে। প্রধান সাক্ষীদের মধ্যে থাকবেন তার সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, যিনি ইতিমধ্যেই দোষ স্বীকার করেছেন এবং সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হয়েছেন। যদিও কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশের বিচার ব্যবস্থা যা হাসিনার আমলে পদ্ধতিগতভাবে ক্ষয়প্রাপ্ত হয়েছিল, হাসিনার জন্য একটি অবাধ ও সুষ্ঠু বিচার পরিচালনা করতে সক্ষম কিনা। ইসলাম বলেন যে এই সংস্কারগুলো আন্তর্জাতিক সর্বোত্তম অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে, এটি জবাবদিহিতা এবং আইনি শাসনের জন্য এবং ন্যায় বিচার চাওয়া ভুক্তভোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিচারে তার উদ্দেশ্যমূলক অনুপস্থিতি তাকে ন্যায় বিচার থেকে রক্ষা করবে না। মোহাম্মদ আরাফাত, যিনি হাসিনা সরকারের একজন সিনিয়র মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং অভিযোগের মুখোমুখি হয়েছেন, তিনি ট্রাইব্যুনালকে রাজনৈতিক প্রদর্শনী বিচার বলে অবহিত করেছেন। অপহরণ ও নির্যাতনের পর নির্বাসনে যেতে বাধ্য হওয়া ও রাষ্ট্রবিজ্ঞানী মুবাশ্বের হাসান, যিনি বর্তমানে ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষক, তিনিও তাদের মধ্যে ছিলেন যারা বলেছিলেন যে আদর্শ পরিস্থিতিতে হাসিনাকে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি করা হবে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে হাসিনার আওয়ামী লীগ দলকে আগামী বছরের গোড়ার দিকে প্রত্যাশিত নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করেছে। পশ্চিমবঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের তাড়ানোর হুঁশিয়ারি মমতার, হাসিনার অভিযোগ মোদির চোখে ঘুম নেই। বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক পালাবদলের পরিণতিতে যে অভূতপূর্ব চিত্র তৈরি হয়েছে, তাতে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্ক রাজনৈতিক ভারসাম্যের একটি নতুন অধ্যায় স্পষ্ট হয়ে উঠেছে। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠজনদের ভারতের মাটিতে রাজনৈতিক আশ্রয় নেওয়া যেমন একটি মানবিক, তেমনই কূটনৈতিক বিষয়। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরব অবস্থান গোটা ঘটনাকে নতুন মাত্রা দিয়েছে। ভারত Bangladesh সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল। একদিকে দ্বিপাক্ষিক সহযোগিতা, আরেকদিকে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ লেগেই আছে। শেখ হাসিনার সরকার দীর্ঘদিন ধরে ভারত বান্ধব হিসেবে পরিচিত ছিল। বিশেষ করে দিল্লির কেন্দ্রীয় শাসক দল বিজেপির সঙ্গে তার সরকারের সম্পর্ক ছিল দৃঢ়। এই সম্পর্কের ধারাবাহিকতায় কি ভারতের মাটিতে হাসিনা ও তার অনুগত নেতাদের ঠাঁই মিলেছে, নাকি এর পেছনে আরো গভীর সুপরিকল্পিত রাজনৈতিক হিসাব নিকাশ আছে? এই প্রশ্ন এখন সীমান্ত পেরিয়ে আলোচিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা অনেকটা অপ্রত্যাশিত, কারণ এতদিন পশ্চিমবঙ্গ রাজনীতিতে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত নিয়ে মমতার তীব্র সমালোচনা দেখা গেলেও প্রতিবেশী দেশের রাজনৈতিক পলাতকদের আশ্রয় নিয়ে এই প্রথম তিনি এর সরাসরি কথা বলেন। ভারত সরকার কিছু অতিথিকে সরাসরি অতিথি হিসেবে রেখেছে। এই বক্তব্য শুধু ভারতের কেন্দ্রীয় নীতির প্রতি তার আস্থাহীনতাই নয়, বরং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তার রাজনৈতিক অবস্থানকেও স্পষ্ট করে। এই বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত সরকারকে গণহত্যার জন্য অভিযুক্ত হিসেবে পরোক্ষভাবে চিহ্নিত করেছেন। অর্থাৎ তিনি শুধু কেন্দ্রীয় সরকারের শরণার্থী নীতির পর্যালোচনা করেননি, সেই সঙ্গে বাংলাদেশের জুলাই আন্দোলন এবং শেখ হাসিনার ভূমিকা নিয়েও তার অবস্থান পরিষ্কার করেছেন। বিশ্লেষকদের মতে মমতার এই অবস্থান এককভাবে শুধু তার রাজ্য রাজনীতির ফ্রেমওয়ার্ককে বিশ্লেষণ করা যাবে না, এটি আঞ্চলিক রাজনীতিতে করা যাবে। এটি আঞ্চলিক রাজনীতিতে ভারতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং বাংলাদেশের নতুন করে রাজনৈতিক ভারসাম্য রচনার এক অনুঘটক হয়ে উঠতে পারে। কারণ যদি পশ্চিমবঙ্গের সরকার স্পষ্টতই এই সব পলাতকদের তাড়ানোর উদ্যোগ নেয়, তাহলে তা শুধু ভারত সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্বকে প্রকাশ করবে না, Bangladesh নতুন উদীয়মান নেতৃত্বের প্রতি একটি নৈতিক সমর্থনের ইঙ্গিতও বহন করবে। অন্যদিকে ভারতের মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের অবস্থান ও প্রচার কার্যক্রম চলতে থাকলে তা দুই দেশের জনগণের মধ্যে এক ধরনের অসন্তোষের জন্ম দিতে পারে। এমনিতে বাংলাদেশের জনগণ গত এক দশকের বেশি সময় ধরে নির্বাচনহীনতা, গুম, খুন ও দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। জুলাই আন্দোলনের মাধ্যমে সেই ক্ষোভ বিস্ফোরিত হয়েছে এবং জনগণ চায় নির্বাচনের বা বিচারের মুখোমুখি হোক দোষীরা। সেখানে ভারতের ভূমিকা যদি নিরাপদ আশ্রয়দাতার মতো হয়ে ওঠে, তাহলে তা জনমতকে ভারতের বিরোধী করে তুলতেও পারে।
ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়তে পারে। একদিকে তারা গণতন্ত্রের পক্ষে কথা বলে, অন্যদিকে একটি দমনমূলক সরকারের নেতাদের আশ্রয় দিলে সেটা আন্তর্জাতিক মহলে দ্বিচারিতা হিসেবে দেখা যেতে পারে। এর প্রভাব পড়তে পারে জাতিসংঘ মানবাধিকার সংস্থা এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর রাষ্ট্রগুলোর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।